যদি হয় যে একটি ভিডিওর মাধ্যমে আরবি ভাষা শিখতে পারবেন, তাহলে কেমন হয় বলুন তো? আর চিন্তা নয়, আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে যে নিত্য প্রয়োজনীয় যে সকল আরবি শব্দগুলো জানা দরকার সেগুলো খুব সহজেই শিখতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আজকের ক্লাসটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারেই দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম শব্দটি দেওয়া আছে সুগোল। সুগোল শব্দের অর্থ কাজ। কাজকে আরবিতে সুগোল বলে। দুই নম্বর শব্দটি দেওয়া আছে ফুলুস। ফুলুস শব্দের অর্থ টাকা। টাকাকে আরবিতে ফুলুস বলা হয়। এখানে তিন নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সরোতা। সরোতা শব্দের অর্থ পুলিশ। পুলিশের আরবি হবে সরোতা। এখানে চার নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আফুয়াজ। আফুয়াজ শব্দের অর্থ সেনাবাহিনী। আপনি যদি সেনাবাহিনী বলতে চান তখন আফওয়াজ বলবেন। এখানে পাঁচ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মুদির। মুদির শব্দের অর্থ বস। বসকে আরবিতে মুদির বলা হয়। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে কফিল। কফিল শব্দের অর্থ মালিক। মালিককে আরবিতে কফিল বলা হয়। এখানে সাত নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে উস্কুত। এর অর্থ চুপ থাকো। আপনি যদি কাউকে বলতে চান যে চুপ থাকো তখন এর আরবি হবে উস্কুত। এখানে আট নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সিদি। সিদি শব্দের অর্থ স্যার। স্যারকে আরবিতে সিদি বলা হয়। এখানে নয় নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে জেদিদ। জেদিদ শব্দের অর্থ নতুন। নতুনকে আরবিতে জেদিদ বলা হয়। এখানে দশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে গেদিম। গেদিম শব্দের অর্থ পুরানো। পুরানো কোনো কিছুকে গেদিম বলা হয়। এখানে এগারো নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে নফর। নফর শব্দের অর্থ লোক। লোককে নফর বলা হয়। এখানে বারো নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মহান্দেশ। মহান্দেশ শব্দের অর্থ ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ারকে আরবিতে মহান্দেশ বলা হয়। এখানে তেরো নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আমেল। আমেল শব্দের অর্থ শ্রমিক বা লেবার। শ্রমিককে আরবিতে আমেল বলা হয়। এখানে চোদ্দ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মুহাল্লেম। মুহাল্লেম শব্দের অর্থ মিস্ত্রি। মিস্ত্রিকে আরবিতে মোহাল্লেম বলা হয়। এখানে পনেরো নম্বর আরবি শব্দটি দেওয়া আছে আবগা। আবগা শব্দের অর্থ লাগবে। লাগবেকে আরবিতে আবগা বলা হয়। এখানে ষোলো নম্বর আরবি শব্দটি দেওয়া আছে মায়াবগা, এর অর্থ লাগবে না। আপনি যদি বলতে চান লাগবে না, তখন এর আরবি বাক্যটি হবে মায়াবগা। এখানে সতেরো নম্বর আরবি শব্দটি দেওয়া আছে তরিক। তরিক শব্দের অর্থ রাস্তা। রাস্তাকে আরবিতে তরিক বলা হয়। এখানে আঠারো নম্বর আরবি শব্দটি দেওয়া আছে মরুর। মরুর শব্দের অর্থ ট্রাফিক। ট্রাফিককে আরবিতে মরুর বলা হয়। এখানে উনিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সাইয়ারা। সাইয়ারা শব্দের অর্থ গাড়ি। গাড়িকে আরবিতে সাইয়ারা বলা হয়। বিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে বেনজিন। বেনজিন শব্দের অর্থ পেট্রোল। পেট্রোলকে আরবিতে বেনজিন বলা হয়। এখানে একুশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে উজারা। উজারা শব্দের অর্থ ভাড়া। ভাড়ার আরবি হবে উজারা। এখানে বাইশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে তাইয়ারা। তাইয়ারা শব্দের অর্থ বিমান। বিমানের আরবি হবে তাইয়ারা। এখানে তেইশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মুখমাফি, এর অর্থ বিবেকহীন। আপনি যদি কাউকে বলতে চান বিবেকহীন, তখন এর আরবি বাক্য হবে মুখ মাফি। এখানে চব্বিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে তাল। তাল শব্দের অর্থ আসা। আপনি যদি কাউকে কাছে আসতে বলতে চান তখন তাল বলবেন। এখানে পঁচিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে রো। রো শব্দের অর্থ যাওয়া। আপনি যদি কাউকে যেতে বলতে চান তখন রো বলবেন। এখানে ছাব্বিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ইজলিস, এর অর্থ বসা। আপনি যদি কাউকে বসতে বলতে চান তখন ইজলিস বলবেন। এখানে সাতাশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ওয়াগ্গাফ। ওয়াগ্গাফ শব্দের অর্থ দাঁড়ানো। আপনি যদি কাউকে দাঁড়াতে বলতে চান তখন ওয়াগ্গাফ বলবেন। এখানে আঠাইশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে নুম। নুম শব্দের অর্থ ঘুমানো। ঘুমানোকে আরবিতে নুম বলা হয়। এখানে উনত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে জাওয়াল।
জাওয়াল শব্দের অর্থ মোবাইল। মোবাইলের আরবি হবে জাওয়াল। এখানে তিরিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে রগম। রগম শব্দের অর্থ নাম্বার। নাম্বারকে আরবিতে রগম বলা হয়। আখু। আখু শব্দের অর্থ ভাই। ভাইয়ের আরবি হবে আখু। এখানে বত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আম্মি। আম্মি শব্দের অর্থ চাচা। চাচাকে আরবিতে আম্মি বলা হয়। এখানে তেত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে খাল। খাল শব্দের অর্থ মামা। মামাকে আরবিতে খাল বলা হয়। এখানে চৌত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সাদিক। সাদিক শব্দের অর্থ বন্ধু। বন্ধুকে আরবিতে সাদিক বলা হয়। এখানে পঁয়ত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সেবা। সেবা শব্দের অর্থ বৃদ্ধ। বৃদ্ধকে আরবিতে সেবা বলা হয়। এখানে ছত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সাবাব। সাবাব শব্দের অর্থ যুবক। যুবককে আরবিতে সাবাব বলা হয়। এখানে সাতত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আওলাদ। আওলাদ শব্দের অর্থ সন্তান। সন্তানকে আরবিতে আওলাদ বলা হয়। এখানে আটত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে রিজ্জাল। রিজ্জাল শব্দের অর্থ পুরুষ। পুরুষকে আরবিতে রিজ্জাল বলা হয়। এখানে উনচল্লিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে হুরমা। হুরমা শব্দের অর্থ মহিলা। মহিলাকে আরবিতে হুরমা বলা হয়। এখানে চল্লিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে খালাস। খালাস শব্দের অর্থ শেষ। শেষের আরবি হবে খালাস। এখানে একচল্লিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মিন। মিন শব্দের অর্থ কে। কে আরবি হবে মিন। এখানে বিয়াল্লিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মিতা। মিতা শব্দের অর্থ কখন। আপনি যদি কখন বলতে চান তখন এর আরবি হবে মিতা। এখানে তেতাল্লিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে হোয়েন। হোয়েন শব্দের অর্থ কোথায়। কোথায় এর আরবি হবে হোয়েন। এখানে চৌচল্লিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে হেনা। হেনা শব্দের অর্থ এখানে। এখানে বলতে চাইলে হেনা বলতে হবে। এখানে পাঁচচল্লিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আলহিন। আলহিন শব্দের অর্থ এখন। এখন বলতে চাইলে আলহিন বলতে হবে। বন্ধুরা, ভিডিও শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ অর্থ শেখানো হয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এখানে ছয়চল্লিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে বাদেন। বাদেন শব্দের অর্থ পরে। পরে বলতে চাইলে বাদেন বলতে হবে। এখানে সাতচল্লিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে কেফ। কেফ শব্দের অর্থ কিভাবে। কিভাবে বলতে চাইলে কেফ বলতে হবে। এখানে আটচল্লিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মালুম। মালুম শব্দের অর্থ জানা। আপনি যদি কাউকে বলতে চান জানো, তখন এর আরবি শব্দটি হবে মালুম। এখানে উনপঞ্চাশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মাফি মালুম, এর অর্থ জানি না। সে যদি বলতে চায় যে জানি না, তখন এর আরবি বাক্যটি হবে মাফি মালুম। এখানে পঞ্চাশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মিসকিন। মিসকিন শব্দের অর্থ অসহায়। অসহায়কে আরবিতে মিসকিন বলা হয়। এখানে একান্ন নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে শেখ। শেখ শব্দের অর্থ ধনী। ধনীকে আরবিতে শেখ বলা হয়। এখানে বাহান্ন নম্বর আরবি শব্দটি দেওয়া আছে গুম। গুম শব্দের অর্থ ওঠা। কাউকে যদি উঠতে বলতে চান তখন গুম বলবেন। এখানে তিপ্পান্ন নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সুরা সুরা, এর অর্থ তাড়াতাড়ি। আপনি যদি তাড়াতাড়ি বলতে চান তখন এর আরবি হবে সুরা সুরা। এখানে চুয়ান্ন নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আউয়াল। আউয়াল শব্দের অর্থ আগে। আগে বলতে চাইলে আউয়াল বলতে হবে। এখানে পঞ্চান্ন নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে বাদেন। বাদেন শব্দের অর্থ পরে। পরে বলতে চাইলে আপনাকে বাদেন বলতে হবে। এখানে ছাপ্পান্ন নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে কেতির মুশকিল, এর অর্থ অনেক সমস্যা। আপনি যদি বলতে চান যে অনেক সমস্যা, তখন এর আরবি বাক্যটি হবে কেতির মুশকিল। এখানে সাতান্ন নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মাফি মুশকিল, এর অর্থ সমস্যা নাই। আপনি যদি বলতে চান যে সমস্যা নাই, তখন এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিল। এখানে আটান্ন নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ক্যাজ্জাব, এর অর্থ মিথ্যা। মিথ্যার আরবি হবে ক্যাজ্জাব। এখানে উনষাট নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে কালাম। কালাম শব্দের অর্থ কথা। কথার আরবি হবে কালাম। এখানে ষাট নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে গুল। গুল শব্দের অর্থ বলা। বলার আরবি হবে গুল। গুরফা। গুরফা শব্দের অর্থ রুম। রুমের আরবি হবে কুরফা। এখানে বাষট্টি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ইমারা। ইমারা শব্দের অর্থ বিল্ডিং। বিল্ডিংয়ের আরবি হবে ইমারা। এখানে তেষট্টি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মাতবাক। মাতবাক শব্দের অর্থ রান্নাঘর। রান্নাঘরের আরবি হবে মাতবাক। এখানে চৌষট্টি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে কুরসি। কুরসি শব্দের অর্থ চেয়ার। চেয়ারকে আরবিতে কুরসি বলা হয়। এখানে পঁয়ষট্টি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে কয়েস। কয়েস শব্দের অর্থ ভালো। ভালোর আরবি হবে কয়েস। এখানে ছেষট্টি নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে হাম্মাম। হাম্মাম শব্দের অর্থ টয়লেট। টয়লেটকে আরবিতে হাম্মাম বলা হয়। এখানে সাতষট্টি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ময়া। ময়া শব্দের অর্থ পানি। পানির আরবি হবে ময়া। এখানে আটষট্টি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে খাজান ময়া, এর অর্থ পানির ট্যাঙ্কি। আপনি যদি পানির ট্যাঙ্কি বলতে চান তখন এর আরবি বাক্যটি হবে খাজান ময়া। এখানে ঊনসত্তর নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মামিনু, এর অর্থ নিষেধ। নিষেধের আরবি হবে মামিনু। এখানে সত্তর নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে সৌই। সৌই শব্দের অর্থ করা। করাকে আরবিতে সৌই বলা হয়। এখানে একাত্তর নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে মাফি ফিকির, এর অর্থ চিন্তা করো না। আপনি যদি কাউকে বলতে চান যে চিন্তা করো না, তখন এর আরবি বাক্যটি হবে মাফি ফিকির। এখানে বাহাত্তর নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে গিরগির, এর অর্থ বকবক করা। বকবক করা এর আরবি বাক্য হবে গিরগির। এখানে তিয়াত্তর নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সা। সা শব্দের অর্থ সঠিক। সঠিকের আরবি হবে সা। এখানে চুয়াত্তর নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে গলতান। গলতান শব্দের অর্থ ভুল। ভুলের আরবি হবে গলতান। এখানে পঁচাত্তর নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সাহাব। সাহাব শব্দের অর্থ কঠিন। কঠিনের আরবি হবে সাহাব। এখানে ছিয়াত্তর নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে আকিদ। আকিদ শব্দের অর্থ নিশ্চিত। আপনি যদি নিশ্চিত বলতে চান তখন বলবেন আকিদ। এখানে সাতাত্তর নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে মা আকিদ, এর অর্থ অনিশ্চিত। অনিশ্চিত বলতে চাইলে মা আকিদ বলতে হবে। এখানে আটাত্তর নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে ইবদা। ইবদা শব্দের অর্থ শুরু করা। আপনি যদি শুরু করতে বলতে চান তখন ইবদা বলবেন। এখানে উনআশি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে নাজ্জেল। নাজ্জেল শব্দের অর্থ নামানো। নামানোর আরবি হবে নাজ্জেল। এখানে আশি নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে গালি। গালি শব্দের অর্থ দামি। দামিকে আরবিতে গালি বলা হয়। এখানে একাশি নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে শরিকা। শরিকা শব্দের অর্থ কোম্পানি। কোম্পানির আরবি বাক্যটি হবে শরিকা। এখানে বিরাশি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে রাতিব। রাতিব শব্দের অর্থ বেতন। বেতনের আরবি বাক্যটি হবে রাতিব। এখানে তিরাশি নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে কারবাই সুগোল, এর অর্থ কারেন্টের কাজ। কারেন্টের কাজের আরবি বাক্যটি হবে কারবাই সুগোল। এখানে চুরাশি নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে বাকালা। বাকালা শব্দের অর্থ মুদির দোকান। মুদির দোকান এর আরবি বাক্যটি হবে বাকালা। এখানে পঁচাশি নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে মাহাল। মাহাল শব্দের অর্থ দোকান। দোকানের আরবি বাক্যটি হবে মাহাল। এখানে ছিয়াশি নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে দিগিগা, এর অর্থ মিনিট। মিনিটের আরবি বাক্যটি হবে দিগিগা। এখানে সাতাশি নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে ইয়ম। ইয়ম শব্দের অর্থ দিন। দিনকে আরবিতে ইয়ম বলা হয়। এখানে অষ্টআশি নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে ইসবু। ইসবু শব্দের অর্থ সপ্তাহ। সপ্তাহ বলতে চাইলে ইসবু বলতে হবে। এখানে উননব্বই নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে সাহার। সাহার শব্দের অর্থ মাস। মাস বলতে চাইলে তখন এর আরবি বাক্যটি হবে সাহার, এর অর্থ মাস। এখানে নব্বই নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে সানা। সানা শব্দের অর্থ বছর। বছর বলতে চাইলে সানা বলতে হবে। এখানে একানব্বই নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে আনা। আনা শব্দের অর্থ আমি। আমি বলতে চাইলে আনা বলতে হবে। এখানে বিরানব্বই নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা। ইনতা শব্দের অর্থ আপনি। আপনি বলতে চাইলে ইনতা বলতে হবে। এখানে তিরানব্বই নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে নাহনু, এর অর্থ আমরা। আমরা বলতে চাইলে নাহনু বলতে হবে। এখানে চুরানব্বই নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে হাগ্গে। হাগ্গে শব্দের অর্থ আমার। আমার বলতে চাইলে হাগ্গে বলতে হবে। এখানে পঁচানব্বই নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে হাগ্গেক। হাগ্গেক শব্দের অর্থ আপনার। আপনার বলতে চাইলে আপনাকে হাগ্গেক বলতে হবে। এখানে ছিয়ানব্বই নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে আক্কেল। আক্কেল শব্দের অর্থ খাবার। খাবারকে আরবিতে আক্কেল বলা হয়। এখানে সাতানব্বই নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে চুক। চুক শব্দের অর্থ বাজার। বাজারের আরবি হবে চুক। এখানে আটানব্বই নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মুক্তা। মুক্তা শব্দের অর্থ চাবি। চাবিকে আরবিতে মুক্তা বলা হয়। এখানে নিরানব্বই নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে বাপ। বাপ শব্দের অর্থ দরজা। দরজাকে আরবিতে বাপ বলা হয়। এখানে একশো নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে আসির। আসির শব্দের অর্থ শরবত। শরবতকে আরবিতে আসির বলা হয়। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনাদের কাছে যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে একটি কমেন্ট করে আমাদের সাথেই থাকতে পারেন। ধন্যবাদ।